আসসালামু আলাইকুম। আমাদের দেশে যেভাবে গরমের তাপমাত্রা বাড়ছে, সেই ক্ষেত্রে আমার ছোট্ট কিছু টিপস এই গরম থেকে নিজেকে রক্ষা করার জন্য। আপনি যত কম পারবেন গরু মাংস, ভাজা পোড়া, কাচ্চি, তেহারি যাই বলেন না কেন, ফাস্টফুড জাতীয় জিনিস এগুলো একটু কম খাবেন। যত বেশি পারেন, পারলে এই গরমের মধ্যে চিরা, মিঠাই দিয়ে চিরা খাবেন, পেট ঠান্ডা থাকবে। যত পারেন পারলে পান্তা ভাত খাবেন, এটা শরীরের জন্য ভালো। আর টক জাতীয় জিনিসটা বেশি খাবেন। টক বলতে এই না, টকের ক্ষেত্রে আবার কিন্তু আপনারা তেঁতুলের পানি খাবেন না, কারণ সেটা খেতে গেলে আরও ক্ষতি হয়ে যাবে। তেঁতুল না, যত বেশি পারেন লেবু খাবেন, ভিটামিন সি জাতীয় খাবার, লেবু খাবেন, কাঁচা আম আছে, আমের ভর্তা খাবেন। আর বাইরে যারা কাজ করতে যাবেন, বাইরে গেলে অবশ্যই ছাতা ব্যবহার করবেন এই গরমের মধ্যে। আর বিশ্রাম করতে গেলে একটু গাছের ছায়া যেখানে আছে গাছের নিচে রেস্ট করবেন, তাহলে দেখবেন অন্যরকম একটা বাতাস, অন্যরকম একটা উপভোগ করতে পারবেন। আর কাজ থেকে বাসায় আসার পরে গরমে সরাসরি ফ্রিজে চলে যাবেন না, যে ফ্রিজে গিয়ে ঠান্ডা পানি খাবেন না। ফ্রিজ থেকে হ্যাঁ ঠান্ডা পানি নেবেন, অর্ধেক ঠান্ডা পানি অর্ধেক নর্মাল পানি মিক্স করে খাবেন, তাহলে এটা আপনার শরীরের জন্য ভালো। আর পুরোপুরি ঠান্ডা খেতে গেলে আবার শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আর ওরসলাইন, আপনি অতিরিক্ত ঘামতে পারেন, ঘামার কারণে ওরসলাইন আপনি কন্টিনিউ খাবেন না, ওরসলাইন বেশি খেলেও কিন্তু সমস্যা। তো এই ছোট ছোট কিছু বিষয়গুলো যদি একটু ফলো করেন, অবশ্যই গরম থেকে নিজেকে কিছুটা হলেও রক্ষা করতে পারবেন। আর গরমের কারণে অতিরিক্ত মাত্রায় গোসল করতে যাবেন না, তাও আবার ঠান্ডা লেগে যাব। আর বর্তমানের আবহাওয়া খুব খারাপ, আপনার ভাইরাস জ্বর শুরু হয়ে গেছে, তো সেদিক থেকেও নিজেকে একটু সুরক্ষা রাখতে হবে। তো এই নিয়মগুলো পালন করেন, কন্টিনিউ এভাবে চলেন, অবশ্যই দেখবেন গরম থেকে নিজেকে সুরক্ষা রাখতে পারবেন। আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।